আসসালামু আলাইকুম। বাবার বরকত দেখবেন, এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ অনেকগুলো লাউ দেখা যাচ্ছে। আশা করি আপনারা ভিডিওতে দেখতেছেন। আমাদের এই জায়গাটা অল্প একটু জায়গা, আমার আব্বা এটা দেখাশোনা করে আমি আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ এই অল্প একটু জায়গাতে মাশাল্লাহ কত কিছু এখানে আছে। দেখেন এই যে জায়গা কিন্তু বেশি না, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলমি শাক, আশা করি ক্যামেরাতে দেখতেছেন কলমি শাক। তারপর হচ্ছে এই যে মিষ্টি আলু, মিষ্টি আলু আমি বলবো এগুলো আসলে মিষ্টি আলু আর কলমি শাক না, এটা হচ্ছে আমার বাবার বরকত। তো চলুন আমরা আরো কি কি বরকত পাই একটু দেখি। তারপর দেখুন এই যে কালো বেগুন, কালো বেগুন মাশাল্লাহ মাশাল্লাহ। মিষ্টি আলু দেখতে পাচ্ছেন, কলই, এটা মাসকলই না মুসুরি, সেটা আর একটু বড় হইলে বলতে হবে। ডাটা বা মাইলা, যে যেটাই বলেন, আমরা এটা মাইলা বলি গ্রামের মানুষ। এই যে ডাটা। তারপর হচ্ছে যে কলই দেখাইলাম। এইটা আপনারা বলবেন, যারা চিনেন তাদের জন্য রাখলাম এই প্রশ্নটা, এটা কি আমি বলতেছি না এটার নাম। আর এগুলো সম্ভবত জালি কুমড়া হবে, আমি শিওর না এখন, গাছটা ছোট, আর একটু বড় হইলে বলা যাবে যে আসলে কি এটা। তো চলুন তারপর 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 হচ্ছে এখানে পেঁপে গাছ দেখা যাচ্ছে। তারপর এই যে দেখেন বটবুড়ি, বটবুড়ি হচ্ছে এটা আমি একটু আগে ছিঁড়ে রাখছিলাম। বটবুড়ি গাছটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, আশা করি বটবুড়িও দেখতেছেন। এবার উপর থেকে দেখেন জায়গাটা আসলে মোটামুটি কতটুকু, আমি যেটা বলছিলাম এক শতকের বেশি হবে না, এক শতকই হবে, তার থেকে বেশি হবে না কিন্তু। তারপর যদি আমরা নিচের দিকে দেখি, এই জায়গাতে কিছু মাছ থাকার সম্ভাবনা আছে। তো মোটামুটি প্রায় পাঁচ থেকে ছয়টা আইটেম দেখলেন। এগুলো মোটামুটি আমাদের পরিবারের প্রায় থার্টি বা ফোরটি পার্সেন্ট ভেজিটেবলসের যে চাহিদাটা এটা হয়ে যায়। তাছাড়া হইল নিজের হাতে রোপণ করা জিনিসটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর। এই জায়গাটা থেকে একটা মানসিক স্যাটিসফ্যাকশনের জায়গা থাকে। তো আমরা আসলে বলি এটা হচ্ছে বাবা থাকার বরকত, বাবার বরকত। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, আল্লাহ যেন আল্লাহ আরও নেক হায়াত দান করে এবং সুস্থ জীবন দান করে। এবং আপনাদের সকলের বাবার জন্যই, যাদের বাবা জীবিত আছে আমি দোয়া করি, আর যাদের জীবিত নাই তাদেরকে আল্লাহ সর্বোচ্চ জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আসসালামু আলাইকুম।